হরে কৃষ্ণ। তো ভগবান শ্রীকৃষ্ণের অন্তলীলা সমাপনের পর তার অন্ত্যেষ্টিক্রিয়া সমাপন করেছিলেন কি, আপনারা কি জানা আছে? না, বিভিন্ন আমরা যেটুকু জানি, বিভিন্ন শাস্ত্রগ্রন্থ অনুসারে কুরুক্ষেত্রের যুদ্ধের পর ভগবান শ্রীকৃষ্ণের যখন প্রায় 125 বৎসর বয়স হয়েছিল, তখন তিনি মাতা গান্ধারীর অভিশাপকে মর্যাদা দেওয়ার জন্য তার মৃত্যু হয়েছিল এবং যদুবংশ ধ্বংস হয়েছিল। এবং সম্পূর্ণ যদুবংশ যদি ধ্বংস হয়ে থাকে, এমতো অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণের অন্ত্যেষ্টি করার এক এবং অদ্বিতীয় অধিকারী ছিলেন তৃতীয় পাণ্ডব, হ্যাঁ, নররূপী নারায়ণ, নররূপী অর্জুন। এবং সেই অর্জুনই তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করেছেন। এবং তার বিস্তারিত জানাতে অবশ্যই চ্যানেলে থাকুন, পুরো ভিডিও আপনারা পেয়ে যাবেন। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।